দেখেন বন্ধুরা, একটা বিলের মধ্যে আসছি, গ্রামের একটা বিলে। দেখেন কি অবস্থা, দেখেন কি মাছ পাওয়া গেছে। হ্যাঁ, কি মাছ পাওয়া গেছে?
শোল ধরছে, ওই যে
শোল ধরছে। এই জন্য এত লাফালাফি। বল পাই না একটাও?
বল পাইছে ওই সাইডে।
দেখেন এই যে কি অবস্থা। কে পাইছে? শোল পাইছে কে? ও ওই যে ওই পাশে না? হ্যাঁ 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 হ্যাঁ, দেখাবো, দেখি একটু। এই যে এখানে দেখেন, এখানে ওই যে একটা মেশিন বসাইছে জমির মধ্যে, এখানে অনেক মাছ। এই যে পড়ছে, এই যে পড়ছে, এই যে দেখা যাক কি। এই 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 ভাই, একটু এদিকে ক্লিয়ার করো তো দেখি। ধরো ধরো, সুন্দর করে ধরো ভাই, দেখি তো কি মাছ। দেখি দেখি দেখি। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় শোল ধরছে একটা। হ্যাঁ, 2 কেজি।
2 কেজি।
দেখছেন কত বড়?
3 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই যে এর আগেও একটা ধরছে তাই না? ওই যে ওই পাশে আরেকটা ধরছে, ওই যে ওই পাশে, ওই যে ওর হাতে, ওই যে ওই যে ওই পাশে, ওই যে দেখাইতেছে ওসা করে,
আছে আরো মাছ এটা
ওই যে ওইখানে অনেক মাছ আছে। হ্যাঁ, তাই কয়টা ধরা হলো শোল?
অনেক
অনেক ধরছে না? এটা কি সবাই মিলে সেচতেছে?
না,
তাহলে যার জমি সে।
ওই পাশে কালকে 10টা ধরছে বোয়াল।
তাই বোয়াল,
বোয়াল ও জম্বরে 8টা বলে
রাখে দে
তাই না?
রাখে।
এই যে দেখেন গ্রামের মধ্যে আসলে এরকম মাছ ধরার যে একটা মজা, মানে এটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত মজা। আমার মনে হইতেছে যে আমি নেমে যাই। এই যে দেখছেন একটু আগে একটা বড় একটা শোল মাছ ধরলো, একটু আগে কিন্তু ধরলো। ওই যে আবার দেখি ওইখানে কি মাছ, অনেক বড় বড় শোল আছে এখানে। যে কালকে বলে বোয়ালও ধরছে এখান থেকে। তো আমি একটু ওই পাশে যাই, আপনাদের নিয়ে যাই। দেখেন গ্রামে এত সুন্দর মাছ ধরার দৃশ্য, মানে আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর। তো আমি দূর থেকে দেখছি, দূর থেকে দেখে এখানে চলে আসছি, ঠিক আছে। এখানে দেখেন অনেক মানুষ চলে আসছে, এই দেখেন, এই দেখেন অনেক মানুষ চলে আসছে এখানে, অনেক মানুষ মাছ ধরতেছে, যেটা ওই যে মাছ ধরার হিড়িক পড়ে যায় সেরকম। দেখি বাবু একটু। ওই যে পলো, এটা হলে এটাকে বলে পলো। ওই যে পলো দিয়ে একটু আগে একটা বড় শোল মাছ ধরলো, শোল মাছ। দেখেন এখানে দেখেন মানুষ আর মানুষ।
এই দেখি তোমার শোলটা দেখাও, তুমি কিভাবে ধরছো? তাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো। এই যে দেখেন, ওই যে ও একটা শোল মাছ ধরছে। এই যে, এই যে তুমি হাত দিয়ে ধরে ফেলছো। বাহ, আসলে ওই যে বলে না, ভাগ্যে থাকলে এরকমই হয়, তাই না? এটা হলো ভাগ্যের ব্যাপার।
কালকে ভাগ্যে ছিল ওদিকে একটা 1.5 কেজি কাতল মারছি।
কালকে কাতল মারছো? তাই? কোথা থেকে?
ওই যে ওই ক্ষেত থেকে।
ওই পাশ থেকে? কালকে একটা কাতল মারছো 1.5 কেজি ওজনের। ওই দেখেন, আসলেই কিন্তু খুব মজার এইসব দৃশ্যগুলো। এই দেখেন, মানে হচ্ছে কি, একটা মাছ যখন দৌড় দেয় তখন সবাই আর কি খুব এই জাঁকজমক করে সেইখানে চলে যায়, ঠিক আছে? মানে এমনভাবে চলে যায়, ঠিক আছে? এই যে দেখেন, তো ওইদিকে নিয়ে যাই আপনাদের। ওই যে ওখানে যে সেচতেছে, ওই যে ওখানে সেচতেছে,
পাতিল না,
দেখি এই যে এখানে সেচতেছে এরা।
ওটা নিয়ে যা, বলো নিয়ে যা।
আমি অন্য একটা বিলে চলে আসছি।
পাতিল না একবারে খালি।
এই যেন একটা মেশিন লাগানো হয়েছে, এই মেশিন দিয়ে এগুলো সেচতেছে, সেচে তারপরে এটার মধ্যে মাছ ধরবে।